চট্টগ্রামের পীতাম্বর শাহ'র দোকান ইতিহাস এবং ঐতিহ্যের অংশ। এই দোকান দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসেন চট্টগ্রামে। কি অবাক হচ্ছেন? অবাক হলেও বাস্তব ঘটনা এটি। চট্টগ্রামের বন্দর নগরীর খাতুনগঞ্জে অবস্থিত পীতাম্বর শাহ'র দোকানটি প্রায় ১৮৪ বছরের পুরনো একটি প্রতিষ্ঠান। এই দোকান সম্পর্কে বলা যায়, যাহা নাই এই জগতে তাহা মিলিবে পীতাম্বর শাহ'র এই দোকানে। একজন মানুষের এতগুলো নাম মনে রাখা সম্ভব নয় যতগুলো পণ্য এই দোকানে পাওয়া যায়, যা সময়ের সাথে সাথে ইতিহাস ও ঐতিহ্যের ধারক হয়ে উঠেছে। পীতাম্বর শাহ'র দোকান মূলত ভেষজ ওষুধের জন্য পরিচিত হলেও এখানে সুই সুতা থেকে শুরু করে বাঘের দুধ পর্যন্ত সব কিছু পাওয়া যায়। দোকানে পাওয়া যায় অর্জুনের ছাল, সুন্দরবনের মধু, যষ্টি মধু, ময়ূরের পালক, হরিণের কস্তুরী, বাঘের তেল, বাঘের চামড়া, বাঘের হাড়সহ দুর্লভ সব কিছু। একসময় পীতাম্বর শাহ'র দোকানে বাঘের দুধ পাওয়া যেত বলেও জনশ্রুতি রয়েছে। তবে বাস্তবে এটি ছিল বাঘের বাচ্চাদের দুধ পান করার সময় নিচে পড়ে যাওয়া দুধ, যা পাহাড়ি উপজাতিরা সংগ্রহ করে দোকানে সরবরাহ করতেন। বর্তমানে বাঘের সংখ্যা হ্রাস পাওয়ায় এবং সেই উপজাতিদের অনুপস্থিতির কারণে এই দুধ আর পাওয়া যায় না। বাংলা নববর্ষে হালখাতা উদযাপন বাঙালি ব্যবসায়ীদের একটি পুরনো প্রথা, যেখানে পুরনো হিসাব নিকাশ চুকিয়ে নতুন খাতা খোলা হয়। আধুনিক প্রযুক্তির প্রভাবে এই প্রথা অনেকটা বিলুপ্তির পথে। তবে পীতাম্বর শাহ'র দোকানে এখনও হালখাতা উদযাপন করা হয়। তারা এখনও হাতে লেখা খাতায় হিসাব রাখেন এবং নববর্ষে ক্রেতাদের মিষ্টি দিয়ে আপ্যায়ন করেন। বলা যায়, গুরুজির নির্দেশে ১৮৪ বছর আগে পীতাম্বর শাহ ঢাকা থেকে পায়ে হেঁটে ১৫ থেকে ২০ দিন পর চট্টগ্রামে পৌঁছেন। চট্টগ্রামে এসে দোকানটি কিনে তিনি ব্যবসা শুরু করেন। পরে তাদের সুনাম ছড়িয়ে পড়ে দেশে বিদেশে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, ১৮৪ বছর ধরে প্রজন্ম থেকে প্রজন্ম তারা একই পদ্ধতিতে ব্যবসা করে যাচ্ছেন। বর্তমানে দোকানটি পরিচালনা করেন প্রতিষ্ঠানটির গোড়াপত্তনকারী পীতাম্বর শাহর চতুর্থ প্রজন্ম। পীতাম্বর শাহের দোকান শুধু একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, এটি চট্টগ্রামের সাংস্কৃতিক ও সামাজিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় উপকরণ এখানে পাওয়া যায়। বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের পূজা পার্বণ, মুসলিম সম্প্রদায়ের ঈদ, কোরবানি এবং অন্যান্য সম্প্রদায়ের বিভিন্ন অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় সামগ্রী এখানে মেলে। এছাড়া মাজারের ওরসের জন্য বড় মোমবাতি, প্রতিমার চুল, তালপাতার পাখা, ঢালা, কুলা, ঝুড়ি ইত্যাদি এখানে পাওয়া যায়। লোকে বলে সময়ের সাথে সাথে সব পাল্টাচ্ছে, কিন্তু পীতাম্বর শাহর এই দোকানের কোনো কিছুই পাল্টায়নি।
গুরু পীতাম্বর শাহ যেভাবে ব্যবসা শিখিয়ে গেছেন, তাদের বংশধররাও এখনও সেভাবে ব্যবসা করে যাচ্ছেন। দিন বদলের ভিড়ে ব্যতিক্রম নগরীর পীতাম্বর শাহর এই দোকান। তাই বলা যায়, পীতাম্বর শাহর দোকান চট্টগ্রামের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। নিউজ ডেস্ক, chattogram somoy।